এই সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক বাংলাদেশের মাটি থেকে, এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে অন্য কেউ এ ধরনের ঘটনা ঘটাতে সাহস না করে।
আইনজীবীকে আদালত চত্বর থেকে নেমে যাওয়ার পর তাকে নিয়ে যে একটা জঙ্গলে নিয়ে যে হত্যা করেছে, আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং এদের সহযোগী যারা এই হত্যাকাণ্ডের সব সক্রিয় ভূমিকা পালন করেছে তাদের দ্রুত বিচার আদালতে অবিলম্বে বিচার এবং শাস্তি দাবি করছি।
ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করা হোক এবং যে হত্যাকাণ্ড হয়েছে আমার ভাইয়ের, তার দ্রুত বিচার নিশ্চিত করে শাস্তি দেওয়া হোক।
নিহত হয়েছে আমাদের ভাই, তার তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার বিরুদ্ধে যারা ক্ষতিগ্রস্ত অত্যাচার করেছে, হত্যা করেছে, তার বিচার দাবি করছি। আর হাসিনা প্রবক্তা এইভাবে বারবার মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ সজাগ হন, বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন, এই বলে আমার বক্তব্য।
পতিত সরকারের দোসররা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র চাচ্ছে বাংলাদেশ নিশ্চিহ্ন হোক, বাংলাদেশের গণতন্ত্র পুনরায় ধূলিসাৎ হোক। তারই অংশ হিসাবে এদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য বিভিন্ন পায়তারার অংশ হিসাবে গতকাল চট্টগ্রামে একজন অত্যন্ত ভদ্র, নিরীহ, শান্ত একজন আইনজীবীকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমরা এই হত্যাকারীদের চিহ্নিত করে তার সুষ্ঠু বিচার চাই এবং যে সংগঠন এই হত্যার সাথে জড়িত তাদের নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
ইসকনকে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, ইসকনকে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, ইসকনকে নিষিদ্ধ করো।
খণ্ড যদি আমরা রক্ষা করতে না পারি, আমরা ভারতের দাবিদার হয়ে যাব। এটা আপনাদের সামনে একটা স্পষ্ট বার্তা।
আইনজীবী বৃন্দ, সাধারণ আইনজীবীরা রাজপথে নেমে এসেছি। আপনারা জানেন গতকাল ইসকনের নেতা চিন্ময় আদালত প্রাঙ্গণে যেভাবে বিচারককে হেনস্থা করা হয়েছে, যেভাবে তার বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে জামিন নামঞ্জুরের আদেশকে আমার সাবধান হয়ে যান। আমরা বাংলার জনগণ ঘুমিয়ে যাইনি, আমরা প্রচারের জন্য আরো জীবন দেবো, আবারও জীবন দেবো। সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা
রাখার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি রাজশাহী অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের বার লয়ার্স কাউন্সিল বাংলাদেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম রাজশাহী শাখার সম্মানিত সাধারণ সম্পাদক। আজকে আপনারা জানেন গতকাল অত্যন্ত স্বনামধন্য আইনজীবী, কেন্দ্রীয় সংসদের অন্যতম সহসভাপতি জনাব পারভেজ রাজশাহী বারের বারবার সেই আদালতের জিপি জনাব আলহাজ মাইনুল হাসান পান্না সাহেব সহ উপস্থিত।
সম্মানিত আইনজীবীবৃন্দ এবং সুধীবৃন্দ, আজকে শাস্তি আমরা দাবি করছি এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Advocate senior advocate advocate Mizanur Islam sir, advocate Mizanur Islam.